হযরত আসিম বিন সাবিত বলেন, আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ আমাকে বললেন তোমাকে নেতা বানালাম 10 জন সাহাবীর ভিতরে, ওই যে বিদেশিরা এসেছে ওরা নতুন কলেমা পড়ে মুসলমান হয়েছে, শরীয়তের আইন কানুন ভালো জানে না, ওরা শরীয়তের আইন কানুন ভালো জানে না, তাই আমাদের তরফ থেকে কয়েকজন জানা লোক একটু ওদের দেশে পাঠিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। আমি 10 জন ঠিক করলাম, ওরা তাতে পছন্দ করলো না। ওরা বলে আমাদের চেনা জানা একজন আছেন হযরত আসিম বিন সাবিত, আমরা তাকে ভালো চিনি, ওই লোকটারে যদি আপনি দলের লিডার করে দেন আমাদের আলাপ বিলাপ করতে সুবিধা হবে, চেনা মানুষ। নবী ওদের ভাওতাবাজি ধোকাবাজি বুঝতে পারেননি, তাই বলল যাও 10 জনের নেতা করে তোমাকে পাঠিয়ে দিলাম, তোমরা যে দিনের ভালো ভালো সৎ কাজের কথাগুলো বলে ওই এলাকার মুসলমানদের পাকা মুসলমান বানিয়ে আসবে। যাই হোক, লম্বা ঘটনা, আমি সংক্ষেপ যেটা আপনাদের কাছে বলতে চাইছি সেটা হলো এই, হযরত আসিম বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে যাচ্ছেন যখন, আল্লাহর কাছে শুধু একটু দাবি করলেন, আল্লাহ আমি যদি ঈমান এনে থাকি আপনার উপরে, মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি নেতা বলে বিশ্বাস করে থাকি, ইসলামের জন্য নবীর মুখে হাসি ফোটানোর জন্য যদি দায়িত্ব পালনে সচেষ্ট হয়ে থাকি, আমার লাশখানাকে আপনি হেফাজত করবেন। আল্লাহ পাহাড়ের উপর থেকে তার দোয়াটা বিদ্যুতের মতো কবুল করে নিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান ঢলে পড়ে গেলেন পাহাড়ে। ওরা তখন বুঝতে পারল আর তো লড়াই করবে না, এবার এক মুহূর্তের ভিতরে বিদায় হয়ে যাবে, মরণ হয়ে যাবে। তো মরে গেলেই আমরা আস্তে আস্তে যে মাথাটা কেটে নিয়ে মক্কায় আসবো, আর কোনো অসুবিধা নাই। ওনার সঙ্গে তখন তিনজন মানুষ বেঁচে রয়েছেন, একজনের নাম হযরতে জায়েদ বিন দাসনা, একজনের নাম আব্দুল্লাহ বিন তারেক, আরেকজনের নাম হযরতে খোবাইব বিন আদি রাদিয়াল্লাহু আনহু। এই তিনজনকে শত্রুরা বলল, তোদের সঙ্গে কোনো লড়াই নয়, তোদের সঙ্গে কোনো ঝামেলা নয়, আমরা তোদের সঙ্গে মারামারি করতে আসিনি, আমাদের উদ্দেশ্য একটা লোক যার মাথাটা নিয়ে যেতে বললে 100 উট পাবো, 100 সোনার মোহর পাবো। অতএব ওই লোকটা যখন পড়ে গেছে, অতএব তার মাথাটা এইবার কেটে নিয়ে চলে যাব, তোরা বাড়ি ফিরে যা। এরা তিনজন বলল, আমাদের মুসলমান ভাইয়ের মাথা কেটে নিয়ে যাবে তোমরা, আর বেয়াদবি করবে মরণের পর, আমরা ওটা পছন্দ করি না। জীবন থাকতে আমরা এক ফোঁটা রক্ত গায়ে থাকতে আমাদের ভাইয়ের মাথা তোমাদের কাটতে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনজনের সঙ্গে আবার লড়াই শুরু হলো। লড়াই করে এদের তিনজনকে তীর নিক্ষেপ করে করে শত্রুরা ছিল 400-র মতো, 400 শত্রু চতুর্দিক থেকে তীর নিক্ষেপ করলে এরা খালি হাতে দাঁড়িয়ে পাহাড়ের উপরে, কোন যুদ্ধের সাজ সরঞ্জাম নাই, এসেছে তো মুসলমানদের মুসলমান বানাতে, কোন অগ্নিঅস্ত্র কিচ্ছু নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেল। এরা তিনজন যখন বেহুশ হয়ে গেল, তিনজনকে শৃঙ্খলাবদ্ধ করে নিয়ে ওরা মক্কায় নিয়ে চলে গিয়েছিল। এবার আসিম বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুর মাথাটা কাটার পরিকল্পনা নিল। বিকাল বেলা তখন পাহাড়ের উপরে উঠে আসছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওরে আমার বান্দা জীবনের শেষ বেলায় আমার কাছে দাবি রেখেছে, আর আমি দাবি কবুল করব না, এ কেমন করে হয় যে তার জীবন উৎসর্গ করেছে আমার জন্য, আমার দিনের জন্য, নবীর মুখে হাসি ফোটানোর জন্য। রে মৌ পোকা ভমরা, এ বলতা কোথায় আছিস, তাড়াতাড়ি করে আমার আসেমের দেহটা চাক বানিয়ে দে। জোরে বলুন সুবহানাল্লাহ। মৌ পোকা দেখেছেন তো ভাইজান? আমাদের দেশীয় পোকা একরকম আছে, আবার জাপানি পোকা আর একরকম আছে, একটু বড় না? জাপানি পোকা বড় বড়, দেশীয় পোকা ছোট ছোট। তার থেকে আবার একটা গুঁড়ো পোকাও রয়েছে মাঝে মাঝে গাছের ডালে টালে চাক বাঁধে। মৌ পোকা বিভিন্ন ধরনের আছে। বলতা ভেমরুল কাল্লা ডাক দিয়ে দিলেন, কে কোথায় আছিস তাড়াতাড়ি করে চলে আয়, আমার আসামের টোটাল লাশটা পা থেকে মাথা পর্যন্ত চাক বানিয়ে নে, 2-5 হাজার চাক বানিয়ে থাক, আর 2-10 হাজার চতুর্দিকে তোরা গাইড কর। পোকা কিছু উড়ে বেড়াচ্ছে, মৌচাক যেখানে থাকে কিছু চাকেও থাকে, কিছু উড়েও বেড়ায়। কেউ যাচ্ছে মধু আনতে, কেউ এসে রাখতেছে, আবার কেউ রেখে চলে যাচ্ছে, ও অটোমেটিক চলে। এই মৌ পোকা চাক বেঁধে নিয়েছে, কিছু চাক বেঁধে রয়েছে, আবার কিছু উঠছে চতুর্দিকে। ওরা যেই কাছাকাছি এসেছে আর এমন করে সেকে ধরেছে ওদের এক একটা গালের ইঞ্জেকশনের সুচটা ফুটিয়ে দিয়ে পাশা দিয়ে একটু বিষ ঢুকিয়ে দেয়। বর্তমান বিষ আর ওদের বিষ ছিল আসমান জমিনের ডিফারেন্স। শত্রুরা ছটফট করতে করতে বিষের যন্ত্রণায় পাহাড়ের নিচে নেমে আসলো। এসে চিন্তা ভাবনা করলো, ওই তিনজন তো লড়াই করলো, ওদের বশ করে ফেলেছি, ওদের তো আমাদের ধরে নিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা নাই। আমরা এত কষ্ট পরিশ্রম করলাম বিশেষ পুরস্কারের আশায়, সে লাশটার তো এখনো মাথা কাটতে পারলাম না, কি করি এখন? এই চিন্তা ভাবনা নিয়ে ওরা বললো এক কাজ করা যাক। ইবলিশ শয়তান একটা যুবকের রূপ ধারণ করে এসে বলছে, ওগো দিনের বেলা মৌ পোকার বাড়াবাড়ি থাকবে, তবে রাতের অন্ধকার আসলে আর ওরা ওড়াচড়া করে না, রাতের অন্ধকার আসলে ওরা চাকে চুপ করে থাকে। ওই সময় তোমরা ধারালো তরবারি দি মৌ পোকার ঘাড়ের উপর দিয়ে বলতা ভেমরুল পোকার ঘাড়ের উপর দিয়ে ওর কল্লাটা কেটে ছাড়িয়ে নিয়ে আসবে। রাতের বেলা তোমাদের আর দংশন করতে পারবে না, কারণ রাতের বেলা ওদের কিন্তু সেই পাওয়ার থাকে না। কথাটাও যুক্তিযুক্ত। মৌ পোকা দিনের বেলায় ওড়াউড়ি করে, বেড়াবেড়ি করে, কিন্তু সন্ধ্যার পরে ওরা দেখবেন সব এক জায়গায় চুপ করে বসে থাকে, আর কোথাও যায় না, কারণ চোখের ভোল্টেজে পাওয়ারের সঙ্গে রাতের সঙ্গে ওরা লড়াই করতে পারে না। এমন কিছু সৃষ্টি আছে রাতের বেলা দেখে ভালো, আবার এমন কিছু সৃষ্টি আছে রাতে দেখতে পারে না। আমরা যেমন মানুষ রাত্রিতে ততটা দেখতে পাই না যতটা দিনের বেলা দেখতে পাই। আবার শিয়াল আছে, কুকুর আছে, বিড়াল আছে, দিনে যা না দেখে তার থেকে রাত্রি বেশি ভালো দেখে ওরা। ঠিক বললাম না ভুল বললাম? ওরা রাত্রি দেখে ভালো। বন্ধুগণ, ওরা রাতের বেলা এবার এসে মাথাটা কেটে নিয়ে যাবে, শয়তানের যুক্তি মোতাবেক পরিকল্পনা নিয়ে অপেক্ষা করতে লাগলো। সন্ধ্যা হব হব ভাব, আমার আল্লাহ বলে, মিকাইল আকাশে মেঘ জমিয়ে দে, ওই পাহাড়টার উপরে মেঘ জমিয়ে দে, আমি আল্লাহ পানি বর্ষণের দায়িত্ব তোকে দিয়ে রেখে দিয়েছি।
অবন্ধ হিন্দু ভাইদের ধর্মীয় মতে যেমন বলা হয়েছে দেবতা, দেবতারা বিভিন্ন কাজ করে থাকেন। আমাদের ইসলাম শরিয়াতে বলা হয়েছে ফেরেশতা, ফেরেশতাদের আল্লাহ দায়িত্ব রেখেছেন কিছু কাজ করার জন্য। আল্লাহ ডেকে বলেন, এ মিকাইল, তাড়াতাড়ি করি মেঘ জমিয়ে দিয়ে দে, যেই সন্ধ্যার ঘন ঘটা নেমে আসবে, শত্রুরা আমার বান্দার মাথাটা কেটে নিয়ে যাওয়ার পরিকল্পনা করবে। সন্ধ্যার ঘন ঘটা নেমে আসার আগে এমন একটা সয়লাব দিবি, বর্ষা দিবে, বর্ষা আমার আসেমের লাশকে পানিতে ভাসিয়ে আমি আল্লাহ কোথায় নিয়ে যাব, কিয়ামত পর্যন্ত কেউ খবর পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত কেউ খবর পাবে না। হযরত মিকাইল আলাইহিস সালাম ঘন ঘটা মেঘ জমিয়ে দিয়ে দিল, আর এমন বর্ষা নেমে আসলো পাহাড়ের কিনায়। ওরা তখন বলে, চাচা আপন পরাণ বাসা, এত ঠান্ডা বরফে পানি জীবনে তো দেখিনি। বর্ষার পানি ঠান্ডা না গরম? ঠান্ডা তো নাকি? বর্ষার পানি হলো শীতল ঠান্ডা। এই ঠান্ডা পানি মানুষ খুব বেশি সময় ভিজে সহ্য করতে পারে না। আর সৌদির দেশে সন্ধ্যার পরে ঠান্ডা পড়ে বেশি, দিনের বেলা গরম হয় বেশি। আর ওদের দেশে গরমের পরে ঠান্ডা পানি যেন বেশি বেশি বরফের মতো লাগে। আমি বাস্তব পানিতে ভিজে দেখেছি সৌদির দেশে, ওদের দেশের বর্ষার পানিটা একটু ঠান্ডা লাগে বেশি। এই ঠান্ডা পানি শুরু হয়ে গেছে, পাহাড়ের খোসখাস গুহার ভিতরে ওরা ঢুকতে শুরু করেছে। পানি থেমে যাক, তারপরে বাইরে বাহিরে হব। আল্লাহ বলে, ওই যে গুহার ভিতরে ঢুকেছে বর্ষার পানির ভয়ে, এরই ভিতরে আমার ফেরেশতা দিয়ে কাজ কমপ্লিট করে নেব। লাশটা আমার আল্লাহ ভাসিয়ে নিলেন পাহাড়ের উপর থেকে। লাশটা ভাসিয়ে নি এমন কোন জায়গায় ফেরেশতাদের দিয়ে কবরস্থ করে নিয়েছিলেন, আজ পর্যন্ত দুনিয়ার ঐতিহাসিকরা তার কবরের সন্ধান পায়নি। যেমন হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহর ফেরেশতারা কবর করে সেই কবরে তাকে দাফন করে দিয়েছিল, দিয়েছিল না? মুসা নবীর কবর দুনিয়ার কোনো মানুষ খুঁড়েনি, খুঁড়িছিল ফেরেশতারা। আর মুসা নবী কবরের মাপ দেখাতে যে আর উঠতে পারেনি, আল্লাহর ফেরেশতা হযরত আজরাইল চাবি মোড়া দিয়ে কবরের ভিতরেই কাজ কমপ্লিট করে দিয়ে দিয়েছিল। হযরত শেখ ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি অসুখ থেকে নিষ্কৃতির জন্য তিনি চিন্তা ভাবনা নিয়ে ওষুধ সেবন করবেন, বিভিন্ন বটিকা বড়ি পানিতে গুলে সেবন করবেন চিন্তা ভাবনা নিয়েছেন। উঠতে একটু দেরি হয়ে গেছে ওনার ওষুধ খেতে, ফকির আর ধৈর্য ধরেনি। ফকির চিন্তা করলো বোধহয় কিছু দেবে না, দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করে দরকার নাই। কোনো বাড়ির দরজায় যদি 2-5 মিনিট ফকির জেগে দাঁড়ায়, আর বাড়িওয়ালাদের ডেকেও মামা করে ডেকেও যদি ডাক না শোনে, আর দাঁড়াবে নাকি? কারণ এখানে দাঁড়ালে তো মাল পাওয়া যাবে না, দেবে না, এরা অন্য বাড়ি যায়, থলি তো আমার ভর্তি করতে হবে সারাদিনে। ফকির তখন চলে যাচ্ছে। এই চলে যাওয়া দেখি হযরত শেখ ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি বাল্যকালে ব্যথা যন্ত্রণা দুঃখ অনুভব করেছেন বাপ হারা এতিম হওয়ার কারণে। কোনোদিন সংসারে উনানে হাড়ি উঠেছে, কোনোদিন ওঠেনি। মা জননী না খেয়েও বাচ্চাকে খাইয়ে মানুষ করেছেন, উচ্চ শিক্ষিত জ্ঞানী হয়েছেন তিনি। সমাজের মানুষ তাকে পীর হিসাবে মর্যাদা দিয়েছেন। তার কাছে এসে বায়াত হয়, হাতে হাত দিয়ে মোরাকাবা সবক মস্ক করে অন্তরের চোখ কেউ বা খুলেছেন, অন্তরাত্মা কেউ বা পরিষ্কার করেছেন, অন্তর প্রসিদ্ধি করে নিয়েছি, ভালো মানুষ বনে গেছেন। দুনিয়ার কোনো লোভ লালসা তাদের ভিতরে নাই। এই লোকটি যখন দেখলো ফকিরটা চলে যাচ্ছে, ডেকে বলল, ভাই, বাড়ির ভিতরের কোনো মানুষ বাহির হয় না, হয়তো আমি বাইরে আসি ধারণা করে, আর আমি চিন্তা করলাম ওষুধপত্র সেবন করব, একটু আমি গুলে গেলে নেই, বাড়ির লোকেরা তোমাকে কিছু দেবে। তারা ধারণা করছে আমি দেব, আমি ধারণা করেছি বাড়ির লোকেরা দেবে, এই জন্য তুমি সময় মতো কিছু পাও নাই, তাই তুমি চলে যাচ্ছ মনে ব্যথা দুঃখ নিয়ে। আমি আল্লাহর বান্দা শেখ ফরিদউদ্দিন আত্মার কোরআনের ইজ্জত নষ্ট করতে পারি না। আল্লাহ কোরআনে জানিয়ে দিয়ে দিয়েছেন, ফাম্মা সাইলা ফালা তানহার, তোমার বাড়ি যদি কোনো সায়েল ভিক্ষুক অতিথি আসে, অন্তত একটা দানাও যদি থাকে তাই দিয়ে খুশি করবে। যদি কোনো খাবার না থাকে এক গালা ঠান্ডা পানিও তাকে দিয়ে কলিজাটা ঠান্ডা করে ছেড়ে দেবে। যদি কোনো ব্যক্তি দায়িত্ব পালন করে, আম্মা বিনিমাতি রব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ কোরআনে বলছেন কঠিন হাসরের মাঠে কিয়ামতের দিন যেদিন মা বাপকে চিনবে না, এমন করে মা মেয়েকে চিনবে না, ভাই ভাইয়ের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না, যার সেই নিজের জন্য দৌড়াদৌড়ি ছোটাছুটি করবে, সেদিন ওই পানি পান করানোর কারণে আমি আল্লাহ হাসরের মাঠে 50,000 বছরের লম্বা দিন সূর্যের রৌদ্র থেকে নিষ্কৃতির জন্য আবে হায়াতের পানির ব্যবস্থা করব প্রতিদান দিয়ে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যদি কোনো ব্যক্তি এমন করে অনাথ এতিম যাদের কিছুই নাই, কখন কে এক মুঠো দেবে সে আশায় ঘুরে ঘুরে বেড়ায়, এইরকম ব্যক্তিকে যদি কিছু খাবার খাইয়ে দিয়ে দেয়, 50,000 বছরের লম্বা দিন ক্ষুধার যন্ত্রণায় মানুষ যেদিন সহ্য করতে না পেরে নিজের গায়ের গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে গালে দিয়ে দিয়ে খেতে থাকবে, সেদিন আমার জান্নাতের সুনামীয় নেয়ামত তাদের জন্য ফেরেশতাদের দ্বারা পরিবেশিত হবে। তারা জান্নাতের নিয়ামতকে সূর্যের রৌদ্র থেকে নিষ্কৃতি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি বলেন একটু দাঁড়াও ফকির বাবাজি, দাঁড়াও। কি বলল, তোমার আর দিতে হবে না, যা দাঁড়িয়েছে দাঁড়িয়েছে, আর দাঁড়াবো না। ও একটু কম ভোল্টেজ ওয়ালা না, ওরও ভোল্টেজ একটু বেশি ছিল। ভাইজান ফকির বলছেন, এত সময় দাঁড়িয়েছি যখন কিছু পেলাম না, আর বললে কখনো দাঁড়াবো না।
আমি দাঁড়াবো না, চলে যাই। হযরত ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি বলেন, ফকির, ও ফকির, ওষুধ সেবন করছিলাম রোগ থেকে নিবৃত্তির জন্য, তুমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছো, এই জন্য হয়তো একটু দেরি হয়ে গেছে তোমাকে কিছু বড় হুকুম দিতে। তুমি এভাবে রাগ করে চলে গেলে খোদার কাছে কিয়ামতে মুখ দেখাতে পারবো না। ফকির বলল, ও ফরিদউদ্দিন, দুনিয়ার রোগ থেকে নিষ্কৃতির জন্য, মরণের হাত থেকে বাঁচার জন্য ওষুধ খেতে যদি তোমার এত সময় লাগে, আর কবরের ভিতরে গেলে যখন আযাবে গ্রেপ্তার হবে তখন তোমারে এত সময় ধরে ধরে ওষুধ খাওয়ার সুযোগটা কে দেবে? জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ায় মরণের হাত থেকে নিষ্কৃতির জন্য, অসুখে রোগে যাতে না মর সেই চিন্তা করে পৃথিবীতে সুস্থ হওয়ার লোভে ওষুধ সেবন করতে যদি তোমার এত সময় লাগে, কবরের ভিতরে যখন যাবে তখন তোমাকে কে ওষুধ পরিবেশন করবে? সেদিন তো চরম বিপদের দিন, তোমার দিকে কেউ ফিরে তাকাবে না। সেদিনের কথাটা কি তুমি ভুলে গেছো নাকি? হযরত শেখ ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহির এই কথাটা মগজে লেগে গেছে। আমাদের জীবনে লাগবে না ভাই, আল্লাহওয়ালা মানুষের কথা খেয়াল করুন, মগজে কথাটা লেগে গেছে। বলে কি আশ্চর্যান্বিত কথা, এ কি সর্বনেশ কথা, আমি তো কবরের কথা ভুলে গিয়েছিলাম, আমি তো ভুলে গিয়েছিলাম পরকালের কথা। দুনিয়ার রোগ নিষ্কৃতির জন্য ওষুধ সেবন করতে গিয়ে দুনিয়ায় মত্ত হয়ে পড়েছিলাম, পরকালের কথা আমার তো খেয়াল ছিল না। কিন্তু এক ফকির বেটা আমাকে পরকালের শিক্ষা দিয়ে দিল, সেখানে কেউ তো আমার উপকারকারী হবে না। হযরতে শেখ ফরিদউদ্দিন আত্তার বললেন, আর ওষুধ খাবো না, ওষুধের আর প্রয়োজন নাই। আল্লাহ যখন পৃথিবীতে পাঠিয়েছেন, তকদিরে যেদিন মরণ আছে সেদিনই হবে। আজকের খোদাকে আমাকে একটু বেশি বেশি করে চিনতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফকিরি বেশ ধারণ করলেন, বাড়ি ছেড়ে দিয়ে দিলেন। ফকিরি বেশ ধারণ করে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। রাস্তায় রাস্তায় তিনি ঘুরে ঘুরে বেড়ান। যেমন হযরত মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা অনেকে শুনে থাকবেন। এই লোকটি বিবি ছাড়লো, ঘর ছাড়লো, বাচ্চা ছাড়লো, জায়গা জমি সব ছেড়ে দিল। আমার খোদাকে আপন বানানোর জন্য লোকটি পাগল হয়ে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। লোকে তারে রাস্তাঘাটে দেখলে পাগল বলে বলে ডাকতো। শেখ ফরিদউদ্দিন আত্তারের অবস্থাটা হয়েছিল ঠিক একই অনুরূপ। এমন পাগল খোদা দেওয়ানা হয়ে গেলে মায়ের কথা খেয়াল নাই, বাড়ির কথা খেয়াল নাই, দুনিয়ায় যে ওনার অসুখ হয়েছিল সে কথাও খেয়াল নাই। রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়ায়, মাথায় তবে তার টুপি, মুখে তার দাড়ি, গায়ে তার লম্বা জামা। যত সময় জাগরিত থাকেন শুধু আল্লাহর নামের তসবিহ পড়েন, আল্লাহ কবরে কি উপায় হবে, পরকালে হাসরে কি উপায় হবে, আপনার জাহান্নামের আগুন থেকে কেমন করে নিষ্কৃতি পাওয়া যাবে, এই কথাই তিনি রাস্তাঘাটে বেশি বেশি ব্যক্ত করতেন। ও বন্ধু, এমত অবস্থাতে দেখা গেল কি জানেন, অযোধ্যানের জমিনে তিনি ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। সেই দেশ দখলের জন্য আমাদের মুসলিম একজন বাদশার নাম হলো তার চেঙ্গিস খাঁ। কি নাম বললাম? চেঙ্গিস খাঁ দেশ দখল করার জন্য সৈন্য সামন্ত নিয়ে হামলা করেছেন। তখন চেঙ্গিস খাঁ সৈন্যরা দেশ দখলের জন্য সৈন্য নিয়ে হামলা করেছে। ভারতবর্ষে বিভিন্ন দেশে রাজারা এসে হামলা করেছে। আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুগলক থেকে শুরু করে অবন্ত খিজির খাঁ থেকে শুরু করে ইতিহাস হালকা করলে দেখা যায়, এমন করে বাদশাহ সবকতেগিন পর্যন্ত, গজনীর বাদশাহ সবকতেগিন পর্যন্ত, তার বেটা সুলতান মাহমুদ, এইভাবে মোহাম্মদ ঘুরি থেকে শুরু করে বিভিন্ন বিদেশি রাজারা ভারতবর্ষের রাজ সিংহাসন অধিকার করার জন্য বহুবার আক্রমণ করেছে। কেউ বা জয়ী হয়েছে, কেউ বা বিফল হয়ে ফিরেও চলে গেছেন। ইতিহাসের পৃষ্ঠায় এসেছে গজনীর বাদশাহ সুলতান মাহমুদ যার নাম, ওনার বাবার নাম ছিল সবক্তগিন। তিনি ছিলেন বড় আল্লাহওয়ালা খোদা প্রেমিক। বাদশাহ সবক্তগিনও তিনি ছিলেন আল্লাহওয়ালা খোদা প্রেমিক। সুলতান মাহমুদও কম ছিল না। তবে দুনিয়ার ঐশ্বর্য, সময়, সম্পত্তি এমন করে প্রজাদের নিয়ে রাজত্ব চালানোটা কিছু কিছু মানুষের জীবনে একটা শখ ছিল, আনন্দ। কেউ ঘোড়া চালাতে খুব ভালোবাসে, কেউ জায়গা জমি চাষবাস করতে ভালোবাসে, কেউ কাপড়ের কাজ করতে ভালোবাসে, কেউ ঘড়ির দোকান করতে ভালোবাসে। এক একটা জিনিসের এক একটা লোকের উপরে ন্যাক থাকে, এক একটা লোকের এক একটা জিনিসের উপরে ন্যাক থাকে। তো কিছু কিছু মানুষের ন্যাক ছিল, দেশের বাদশা হব, প্রজাবর্গ নিয়ে রাজত্ব চালাবো, এটাই হলো আমার জীবনের সব থেকে আনন্দদায়ক। বাদশাহ সবক্তগিনের বেটা বাদশাহ সুলতান মাহমুদের জীবনে আলগা করলে দেখা যায় আমাদের ভারতবর্ষ হলো সুজলা সুফলা শস্য শ্যামলা। এদেশে আম আছে, জাম আছে, কাঁঠাল আছে, নাশপাতি আছে, আঙুর আছে, শশা আছে, তরমুজ আছে, পিঁপে আছে, ধান আছে, গম আছে, দার্জিলিং আসামের চাও পর্যন্ত রয়েছে। কোনো জিনিসের অভাব নেই। পাহাড় আছে, খনিজ সম্পদ আছে। একটা জিনিস শুধু ভারতে নেই, সেটার নাম হলো তেল। কি বললাম? তেল, তেল, পেট্রোল ডিজেল এ দেশে নাই। তাছাড়া আর সব মাল পাওয়া যায়। রেডিয়ামও পাওয়া যায় এদেশের মাটির তলায়, সোনা পাওয়া যায়, কয়লার খনিতে মাঝে মাঝে সোনার দলাও বাহির হয়। বুঝতে পেরেছেন? বিভিন্ন খনিজ সম্পদ এদেশে পাওয়া যায়। একটি জিনিস নাই, নাম হলো তার তেল। এই তেলটা আল্লাহ আমার আল্লাহ পাহাড়ি দেশে, বিশেষ করে আরব সাগরের ওপারের দেশগুলোতে দিয়ে রেখেছেন। ওই নোনা পানির এধারে তেলের খনিটা নাই, নোনা পানির ওই ধারে আমার আল্লাহ সব তেলের খনি দিয়ে রেখেছেন। ইরাকে তেল, ইরানে তেল, কুয়েতে তেল, জর্ডনে তেল, পারস্যে তেল, তুরস্কে তেল, আমার আল্লাহ পাক সৌদি আরবে তেল দিয়ে রেখেছে। ওরা মাটির তলায় পাইপ চালিয়ে চালিয়ে শুধু তেল বার করে থাকে। তেল দিয়ে আমার আল্লাহ ওদের সব সমস্যার সমাধান করিয়েছে। আর আমাদের বিভিন্ন ফসলাদি উৎপন্ন করিয়ে, চাষবাস করিয়ে আল্লাহ আমাদেরও সুস্থ রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
চেঙ্গিস খাঁ আক্রমণ করলো, ভারত আক্রমণ করলো। অবন্ধু দেশ জয় করার জন্য এদেশের মানুষজন যারে দেখছে সঙ্গে সঙ্গে তার উপর আক্রমণ করছে, যাতে কেউ তাদের সঙ্গে লড়াই করতে না পারে। শেষ পর্যন্ত জয়ী হয়ে গেল দেশ। চেঙ্গিস খাঁ বলল, রাস্তাঘাটে পথে সৈন্য পাঠিয়ে রাস্তাঘাটে পথে চালাও, যেখানে লোকজন দেখবে সেখানে তাদের কাছে জিজ্ঞাসাবাদ করবে আমাদের নেতৃত্ব মেনে নিয়েছে কিনা। আমাদের নেতৃত্ব মানতে যে লোককে অস্বীকার করবে পাকড়াও করে নিয়ে আসবে, যদি সে লোকটি রাজি না হয় প্রাণনাশ করে দিয়ে দেবে। কারণ দখল করেছি, দেশ জয় করেছি, এদেশের মানুষ এখন আমাদের প্রজা। বন্ধুগণ, হযরত শেখ ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহির জীবনীতে এসেছি, এমন পাগল পাড়া হয়ে রাস্তায় তিনি ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। চেঙ্গিস খাঁর সৈন্যদের সামনে পতিত হয়েছেন তিনি। সৈন্যরা ডেকেছে, ফকির দাঁড়া, এ দেশ জয় করেছে চেঙ্গিস খাঁ, তুমি তাকে রাষ্ট্রনেতা বলে মানো কিনা? ফকির বলল, রাষ্ট্রনেতা জানি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি রাষ্ট্রনেতা হিসেবে জানি আমার আল্লাহকে, আল্লাহ ছাড়া আমি আর কাউকে রাষ্ট্রনেতা হিসেবে জানি না। কারণ দুনিয়া বানিয়েছে তো আল্লাহ। দুদিনের জন্য মানুষ শক্তি ক্ষমতা প্রয়োগ করে এই পৃথিবীতে মানুষের উপর অত্যাচার নির্যাতন উৎপীড়ন করবে, আমি তাকে কখনো রাষ্ট্রনেতা হিসাবে পছন্দ করি না। যিনি বানিয়েছেন পৃথিবী, আর এই পৃথিবীকে সুন্দর সুঠাম সৌন্দর্যমণ্ডিত করার জন্য যে জাতি বানিয়েছে সেই জাতির নাম হলো মানুষ। মানুষ আল্লাহর ইবাদত করবে, দুনিয়ার মর্যাদা রক্ষা হবে। অতএব এই রাষ্ট্রের স্রষ্টা যিনি, মালিক যিনি, নাম হলো তার আল্লাহ। ওরা বলল, এ তো সর্বনেশে ফকির দেখছি, এ ফকির আমাদের তাহলে বাদশাকে বাদশা বলে মেনে নিতে চাইছে না। বলে হাত কড়ি দিয়ে বেঁধে ফেল, এরে বেঁধে ফেল, হাত কড়ি দিয়ে বেঁধে ফেল। চেঙ্গিস খাঁকে রাষ্ট্রনেতা বলে না মানা পর্যন্ত থেকে ছাড়া হবে না। কারণ উনি বলে দিয়েছে আমি দেশ জয় করেছি, এদেশের বাদশাকে পরাজিত করেছি, এখন এই দেশের রাষ্ট্রনেতা আমি, প্রজারা আমাকে যে না মানবে তাকে প্রয়োজনের তাগিদে আমার রাজদরবারে পাকড়াও করে নিয়ে আসবে। আর যদি আমার রাজদরবারে আসতে না চায় তাহলে তোমরা প্রাণ নাশ করে দিয়ে দেবে। দেশে যাতে আমি ছাড়া আর কাউকে রাষ্ট্র হিসাবে কেউ না বলে, আমার সম্পর্কে কেউ যেন বাজে মন্তব্য না করে, অন্য ব্যক্তিকে যেন কেউ ধারণা না করে। ওনাকে হাত কড়ি দিয়ে বাঁধা হলো। আল্লাহর মহানবী হাত কড়ি দিয়ে চেঙ্গিস খান সৈন্যরা বেঁধে দিয়েছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকেও জেলখানায় আবদ্ধ হতে হয়েছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিকেও জেলখানায় সরকারের বিপক্ষ চারণ করার কারণে তাকেও জেল খাটতে হয়েছে। এমনকি জেলখানার ভিতরে